আমি জনগণের পাশে থাকবো, ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব, অন্যায়ের বিরুদ্ধে আমি চলাফেরা করব, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, দেশের আইন, সম্প্রীতি, ঐক্যকে বজায় রাখার জন্য আপনি ওয়াদা করে, আপনি শপথ গ্রহণ করে পোশাকটা পরেছিলেন। আর আজ দেখতে পাচ্ছি শুধু ওখানে বলে না, বিভিন্ন জায়গায়, কারণ পুলিশ প্রশাসন সকলকে আমি খারাপ বলবো না, আজকে আমাদের রাজ্যে হাজারো পুলিশ প্রশাসন ভালো আছেন, এর মধ্যে কিছু কিছু মানে পুলিশ প্রশাসন তারা অর্থের লোভে পড়ে গিয়ে আজকে কিছু কিছু নেতাদের মোহে পড়ে গিয়ে আজকে তারা এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছেন। আশা রাখবো এর বিরুদ্ধে যিনি এসপি আছেন বা পুলিশ মন্ত্রী আছেন অবশ্যই ব্যবস্থা নেবে। যদি ব্যবস্থা না হয় তাহলে এদের বিরুদ্ধে আগামী দিন জনগণ অবশ্যই রায় দিয়ে দেবে।
পুলিশ তো করেছে, কিন্তু সাংসদ নিজে বলছেন যে Naushad Siddiqui এখানে এসছে, ওকে ধরে বেঁধে রাখেন, আপনারা পথ আটকাবেন, উনি এখানে মুসলমানদের বিভেদ সৃষ্টি করছে বিজেপির
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলছে বা উনি একটা দলের, ইনি একটা দলের, এটা রাজনীতির ম্যাটার, রাজনীতির ব্যাপার। তবে উনি ওনার দলের ক্ষমতা নিয়ে নওশাদকে আটকাতে বলছে, আবার দেখা যাবে নওশাদের লোককে বলবে, নওশাদও বলবে যে ওনাকে আটকাও, ওনাকে আটকাও। আজকে দলে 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 নেতা নেতা যদি এইভাবে মারামারি হয়, নেতা নেতা যদি হিংসা হয়, তাহলে আম পাবলিক যাবে কোথায়? তবে আমি এটুকু বলবো আম পাবলিক ভাইদের, আপনারা মাঝে মাঝে পার্লামেন্টে যাবেন, মাঝে মাঝে বিধানসভায় যাবেন, আপনারা গিয়ে একটু ঘুরে আসবেন। আজকে যে নেতাগুলো পার্লামেন্ট থেকে বিধানসভা থেকে বেরিয়ে আজকে গলাবাজি করে, আপনারা গিয়ে দেখবেন সেই বিধানসভার ভিতরে, সেই পার্লামেন্টের ভিতরে ওই নেতা নেত্রীগুলো কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এক টেবিলে বসে হা হু হি হি করে খাওয়া দাওয়া উঠা বসা সবকিছু করছে, কিন্তু বাইরে এসে জনগণকে বোকা বানাবার জন্য ওই নেতাকে ধরো, ওই নেতাকে মারো, ই বলছে ওই নেতাকে কাটো, ও বলছে ওই নেতাকে ঠ্যাং ভাঙো, ই বলছে ওই নেতাকে বন্দি করো, ই বলছে ওই নেতাকে জেলে ঢুকাও। এই হলো রাজনীতি, এই হলো রাজনীতি। আজকে এ বেটারা নিজেদের গদিকে বাঁচাবার জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে আমরা সাধারণ মানুষ আমাদেরকে ভেড়ার মতো চড়িয়ে বেড়াচ্ছে, আমাদেরকে ভেড়ার মতো চড়িয়ে বেড়াচ্ছে, আর আমরা ভেড়া, আমরা এমাতা ওমাতা ঘুরে বেড়াচ্ছি। তবে অনুরোধ করব, শিক্ষা আপনাদের আছে, যোগ্যতা আপনাদের আছে, বিবেক বুদ্ধি আল্লাহ আপনাদের দিয়েছেন, জনগণদের উদ্দেশ্যে বলছি, বিবেক বিবেক বুদ্ধি আল্লাহ আপনাদের দিয়েছেন, আর নয়, যথেষ্ট হয়েছে। আমরা দেশের জনগণ, দেশের নাগরিক, নিজেদের মধ্যে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি আর নয়। যে কাটাকাটি করতে বলবে, যে ফাটাফাটি করতে বলবে, যে নেতা মারামারি করতে বলবে, জানবেন ও আমার দেশের শত্রু, ও আমার দেশের জনগণের শত্রু, ও সমাজের শত্রু। ওর বিরুদ্ধে আপনারা দাঁড়াবার চেষ্টা করবেন, দেখবেন আগামী দিন ইনশাআল্লাহ আমাদের সমাজটা সুন্দরভাবে গঠন হবে।
লাস্ট প্রশ্ন, কিছুদিন আগে ফুরফুরায় একটা ঝামেলা হয়, সেখানে আপনার এক ভাই শাসক দলের কোন পদে আছে, তিনি বলছেন যে আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম এবং দাঙ্গাবাজ।
দেখেন, আমি আগে বললাম এটা রাজনীতির ম্যাটার, রাজনীতির নেতাদের এখন মুখোশটাই হচ্ছে এটা।
এবং ফুরফুরাকে অশান্তি লাগানোর চেষ্টা করছে।
রাজনীতি রাজনীতির নেতারা এরা রাজনীতি করার জন্য, নিজেদের দলের অস্তিত্ব রক্ষার জন্য কে কখন কার বিরুদ্ধে ই বলছে ওকে বলছে সন্ত্রাস, উ বলছে একে সন্ত্রাস, উ বলছে ওকে দেশদ্রোহী, ই বলছে ওকে দেশদ্রোহী, এরকম হচ্ছে। আজকে আপনারা লক্ষ্য করেন না, আজকে এ ব্যাটারা যে আপনি যার কথা বলছেন, নওশাদকে দেখলে কাসেম সিদ্দিকী কি সালাম কালাম দেবে না, নাকি কাসেম সিদ্দিকীকে নওশাদ দেখলে নওশাদ কাসেম ভাইকে সালাম দেবে না? ও তো চাস্তো ভাই, দাদা পীরের আওলাদ। যখন দেখবেন সামনাসামনি আসছে, একে অপরের সালাম কালাম কথাবার্তা করছে, কিন্তু মিডিয়ার সামনে আমরা এইরকম কথাবার্তা বলে বেড়াচ্ছি। নেতায় নেতায় তলায় তলায় সব ঠিক আছে, শুধু মুখটা দূরে দূরে। নিশ্চয়ই এসব বলা ঠিক নয়, তবুও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা পাবলিককে বোঝাবার জন্য বলছি। রসুন আমরা দেখিয়েছি, রসুন, রসুনের পাছাগুলো থাকে এক জায়গায়, কিন্তু মুখগুলো থাকে দূরে দূরে। আমার দেশের, আমার রাজ্যের নেতারা হচ্ছে ওদের পাচা এক জায়গায় থাকে, মুখগুলো থাকে দূরে দূরে, রাতে এক জায়গায়, দিনে আলাদা জায়গায়।
ইতিপূর্বে তিনি বলেছেন,
এ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। নেতারা যা পারে করুক গে যাক, নেতারা যা পারে বলুক গে যাক, আমরা জনগণ ঠিক থাকবো।
কিন্তু নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করলে কায়েম সিদ্দিকীর বিষয়ে তিনি এড়িয়ে যান যে ভাইয়ের বিষয়ে আমি কিছু বলবো না, কিন্তু তার ভাই চাচাতো ভাই তিনি মিডিয়ার সামনে এসে এরকম উল্টো বলছে, বলছে ফুরফুরাটা অশান্তি লাগানোর চেষ্টা করছে।
দেখেন এটা দেখেন সব থেকে বড় জিনিস হচ্ছে এটা আমি ওনাদের ব্যক্তিগত ব্যাপার, রাজনীতির ব্যাপার, আমি রাজনীতি করি না। আমি অন্যায় দেখলে আমি প্রতিবাদ করি, যেখানে অন্যায় হয়েছে আমি সাফেরি সিদ্দিকীকে সেখানে ঝাঁপিয়ে পড়েছি, অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি, যে ন্যায় কথা বলে, যে সত্য কথা বলে, যে জনগণের হয়ে কথা বলে, আমি তার পাশে থেকেছি। যারা এখনো বলছি, যারা দেশ দশকে রক্ষার স্বার্থে কথা বলবে, যে দেশ দশকে বাঁচাবার স্বার্থে কথা বলবে, যারা অসহায়দের স্বার্থে কথা বলবে, অসহায়দের পাশে দাঁড়াবে, কেউ তাদের পাশে থাকুক চাই নাই থাকুক, সে যেই দলেরই হোক, যেই দলের নেতা হোক, যেই দলের কর্মী হোক, ইনশাল্লাহ সাফেরি সিদ্দিকী তার জন্য সদা সর্বদা তার পাশে থাকবে। প্রয়োজন হলে সাফেরি সিদ্দিকীর রক্তটা তার জন্য ঝরাতে দ্বিধাবোধ করবে না ইনশাল্লাহ।
না, আপনার নাম বলেছেন, আপনি বললেন ইতিপূর্বে কাসিম সিদ্দিকীকে দেখেছিলাম, তিনিও অন্যায়ের বিরুদ্ধে অনেক প্রতিবাদ করেছেন, এমনকি টিএমসির বিরুদ্ধে অনেক বড় বড় কথা।
না, আমি বিক্রি হব না, আশা রাখি, আশা রাখি আমি বিক্রি হব না। অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি। আর আমি আমার জন্য আপনারাও দোয়া করবেন যাতে অন্যায়ের কাছে মাথা নত না করতে হয়।
ঠিক আছে।
চেয়ারম্যান জনপ্রতিনিধি হিসেবে তার বাড়িতে গেছে, ঠিক তারপরে দেখার পরে এখন জয়নগর কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল বলছে এরা বেঈমান, এরা ধোঁকাবাজ, এদেরকে দেখলে আটকে রাখুন, এরা মুসলমানদের বিভেদ করার জন্য আসছে।
আমি এই কারা আসছে, কাদের কথা বলছি?
নওশাদ সাহেবকে বলছে।
দেখেন, সব থেকে বড় জিনিস, আমি খবরটা শুনেছিলাম, আমি খুব ব্যথা পেয়েছি, আমি এর প্রতিবাদ করছি, আমি কন্ডেম করছি, আমি ধিক্কার জানাচ্ছি ওই সমস্ত পুলিশ প্রশাসনের উপরে। আজকে আপনি যে বর্দিটা পরেছেন, যে খাকিটা পরেছেন, যে পোশাকটা পরেছেন, আপনি পড়ার সময় ওয়াদা করেছিলেন, আপনি শপথ গ্রহণ করেছিলেন।